আপনি 19 সালে ভোটের সময় মাইক ধরে বলে এসেছিলেন, আপনি 21-এর ভোটে সব আগে বলেছিলেন ডবল ডবল চাকরি, ডবল ডবল চাকরি কে পেয়েছে? আলাপন ব্যানার্জি পেয়েছে, 5টা চাকরি পেয়েছে। হরিকৃষ্ণ দ্বিবেদী দুটো চাকরি পেয়েছে, আরও একটা পাবে হিডকো, ববি হাকিমের চাকরি গেল বলে। আমি বলছি শুনে রাখুন। ডবল চাকরি কে পেয়েছে? বাসুদেব ব্যানার্জি। ডবল চাকরি কে পেয়েছে? নবীন প্রকাশ। ডবল চাকরি কে পেয়েছে? মনোজ মালব্য। ডবল চাকরি কে পেয়েছে? বীরেন্দ্র। ডবল চাকরি কে পেয়েছে? আডিমিনা। আপনাকে চুরি করতে আর গণতন্ত্র ধ্বংস করতে যে যে আধিকারিকরা সাহায্য করেছে তাদেরকে আপনি করেছেন। আপনি হাতি পুষছেন doctor Amit Mitra, government guest house, গাড়ি, চিফ মিনিস্টার অ্যাডভাইসার, ক্যাবিনেট মন্ত্রীর সমান অর্থনৈতিক প্রোটেকশন, কি কাজে দেয়? কি কাজে দেয়? কতগুলো লাগে আপনার? ডবল চাকরি কার? প্রদীপ মজুমদারের। হর্টিকালচার কর্পোরেশনে 22 টাকার আম গাছ 75 টাকা করে বেচেছে মানরেগায়, 45 টাকার নারকেল গাছ 250 টাকা করে বেচেছে না মানরেগাতে। তৃণমূলের যত এমপি আছে সবার এমপি ল্যাড অ্যাগ্রো কর্পোরেশন থেকে হয়, এক্সচেঞ্জ অফ 15%।
দাদা, একটা বিষয়, এই মুহূর্তে বসিরহাট এসপি অফিসের সামনে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশ লাঠিচার্জ করছে, সুকান্ত মজুমদারও গিয়েছেন। একটা ঘটনা দেখা যাচ্ছে যে বিধানসভায় আপনারা সরব হচ্ছেন, পার্টি সরব হচ্ছে, কিন্তু কংগ্রেস, অন্যদিকে বাম, এদের এই ঘটনা নিয়ে কোনো রকম সক্রিয়তা নেই।
সেটিং
বিষয়টা কি দাঁড়াচ্ছে?
না, বিষয়টা কি সবাই জানে, বাঙ্গালোরে কি হয়েছে, পাটনায়, মুম্বাইতে কি হয়েছে। একমাত্র no setting opposition BJP, BJP লড়ে, পার্টিও লড়ছে, আমরাও লড়ছি, সবাই লড়ছে, নিচের তলার কার্যকর্তাও লড়ছে, উপরতলার নেতারাও লড়ছে, কেউ ঘরে বসে নেই।
আর এইভাবে লাঠিচার্জ যেটা ঘটছে,
এ করবি বিজেপিকে টার্গেট, ওদের বিজেপিকে টার্গেট, মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এটা ওদের করতেই হবে। বিধানসভায় বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবে, রাজ্য সভাপতির মিছিলে লাঠি চালাবে, কণ্ঠরোধ করো, ভয় দেখাও। 7 জন বিজেপি মহিলা এমএলএ কে একটা ওয়াশরুমের ব্যবস্থা করেনি, 5 ঘন্টা আটকে রেখেছে রাস্তার উপরে। অমানবিক সরকার, বর্বর সরকার। আর বিজেপি লড়ছে, মমতা ব্যানার্জি তিনটে শব্দে ভয় পায়, বিজেপি শব্দে ভয় পায়, নরেন্দ্র মোদীজির নাম শুনলে ভয় পায়, আর অমিত শাহজিকে তার নাম, তার ছবি দেখলেই ভয় পায়। এই তিনটে শব্দে পিসি এবং ভাইপো আতঙ্কে থাকে।
আগামী 15 তারিখ আপনারা আবার যাবেন সন্দেশখালী বিধানসভা।
আমি আজকে কোর্টে মুভ করেছি এবং কোর্টে এখন হিয়ারিং চলছে। কোর্টের হস্তক্ষেপ চেয়েছি, কোর্ট যেমন বলবে তেমন হবে। কোর্ট যদি বলে 5 জনের ভিতরে যেতে, যাব। কোর্ট যদি বলেন পরে যেতে, তাও হবে। কোর্ট যদি বলেন একা যেতে, তাও হবে। আর কোর্ট যদি সব বিজেপি এমএলএদের যেতে বলে, ভিডিওগ্রাফি করতে বলে, আমরা সেখানে গণ্ডগোল করতে যাচ্ছি না অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যাচ্ছি? বিজেপির 14 জন কার্যকর্তা অ্যারেস্ট, বিকাশ সিংকে কালকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, আমরা সেই পরিবারগুলোর সঙ্গে মিট করার জন্য যাচ্ছি। ঠিক আছে, thank you.
এক লাস্ট প্রশ্ন। কিছুক্ষণ আগে ব্রাত্য বসু একটা অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় সরকার রাজ্যের সমস্ত থিয়েটারকে একটা নাটক পাঠিয়েছেন, যে নাটকে প্রধানমন্ত্রীর গুণগান করা, সমস্ত থিয়েটারকে বলেছে সেই নাটক করতে হবে, নইলে অনুদান বন্ধ।
ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে।
নাহলে অনুদান।
রাষ্ট্রবাদের পক্ষে প্রচার যে করবে, দেশপ্রেম নিয়ে যে প্রচার করবে, জাতীয়তাবাদ নিয়ে যে প্রচার করবে, নেতাজির কথা, সর্দার বল্লভভাই প্যাটেলের কথা যে বলবে, তারাই ভারত সরকারের অনুদান পাওয়ার যোগ্য বলে আমরা মনে করি।
তিনি প্রধানমন্ত্রীর গুণগান করতে বলছেন, প্রধানমন্ত্রীর গুণগান
প্রধানমন্ত্রী মানে দেশের গুণগান করতে বলেছেন।
অভিযোগ করছেন ব্রাত্য বসু।
ব্রাত্য বসু ঘুরিয়ে বলছেন, দেশ মানে প্রধানমন্ত্রী। কখনোই প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত গুণগানের কথা বলেননি, তিনি দেখাতেও পারবেন না। ভারত সরকারের জনমুখী প্রচার, রাষ্ট্রবাদ, দেশপ্রেম, সনাতন সংস্কৃতি, ভারতবর্ষ মুনি ঋষিদের দেশ, এবং শুধু তো নেহরু নেহরু করলে হবে না, নেতাজি সুভাষচন্দ্র বসু, সর্দার বল্লভভাই প্যাটেলকে আড়ালে রেখে আম্বেদকরের কথা না বলে তুমি সমাজতন্ত্র, হোচিমিন, কার্ল মার্কসের কথা বলবে,
টুকরে টুকরে গ্যাংয়ের কথা বলে।
টুকরে টুকরে গ্যাংয়ের কথা বলবে, তুমি বিকৃত করে দেবদেবীদেরকে নাটকে দেখাবে, মকবুল ফিদা হোসেনের মতো মা সরস্বতীর বিকৃত চিত্র পাবলিশ করবে। ঠিক করেছে। I welcome, heartily welcome on behalf of West Bengal people.
শুধু চোপড়ার যে চারজন শিশু প্লাস চোপড়ার যে চারজন শিশু মৃত্যু হয়েছে, আজকে তৃণমূলের থেকে প্রেস কনফারেন্স করা হচ্ছে, বলছে রাজ্যপালকে ওখানে যেতে হবে, রাজ্যপালকে ওখানে যেতে হবে, সন্দেশখালী যাচ্ছেন ওখানে যেতে হবে না।
বিএসএফ কে বাইরে গেছে তো রাজ্যপাল
আর এই ঘটনার দায় হচ্ছে বিএসএফ এর।
দায় বিএসএফ এর।
না, ঘটনা মর্মান্তিক এবং বিএসএফ তো নিজে করেনি, এজেন্সিকে দিয়ে করেছে। যে এজেন্সি করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আর মহামান্য রাজ্যপাল সবসময় মানবিক। তিনি যখন ভাঙড়ে গেছিলেন, তৃণমূলের যে কর্মী খুন হয়েছিল তার বাড়িতেও গেছে, আইএসএফ কর্মীর বাড়িতেও গেছে। রাজ্যপাল মহোদয় ওখানে যাবেন কি যাবেন না রাজ্যপাল মহোদয় ঠিক করবেন। কিন্তু আমি মুখ্যমন্ত্রীকে বলবো, রাজ্যপালকে ওখানে যেতে বলার আগে একবার সন্দেশখালি থেকে আপনি ঘুরে আসুন, আয়নায় নিজের মুখটা দেখুন, তারপরে অন্য লোককে পরামর্শ করবেন।
আর এই কৃষক আন্দোলন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন যে যেভাবে লাঠিচার্জ হচ্ছে এটা অমানবিক এবং দিল্লিতে।
উনি মোদিজির বিরুদ্ধে যা পান খড়কুটো আটকে রাখতে পারছেন। আমার ওখানে তো মহেন্দ্র শেখায়তকে দিয়ে ক্যাম্পেইন করিয়েছিলেন উনি নন্দীগ্রামে, ওনার জেতার জন্য, তো লাভ হয়নি।
সাগরিকা ঘোষকে ক্যান্ডিডেট করার জন্য।
আমি কিছু বলবো না। যারা বাংলা বাঙালি করে তারা পশ্চিমবঙ্গের রাজ্যসভার কোটা বাইরের রাজ্যে দিচ্ছে, দিল্লিতে দিচ্ছে, আসামে দিচ্ছে। আমি আপত্তি করব না, আমরা বলি না, আমরা বলি ভারত ভারত। এরাই বলে বাঙালি বাঙালি। এরা আগে গোয়াতে দিয়েছে, এখন রাজ্যসভায় পশ্চিমবঙ্গে দুটো লোক, দুজনকে পাঠাতে পারত তৃণমূল, তা না করে বাইরের রাজ্যে দুটো দিয়ে দিয়েছে। না না, বলছি এবারে চারটের মধ্যে দুটো দিয়েছে।
আজকে রেশন দুর্নীতি মামলায় তো অলাউ ইডি এ করছে।
ভালো চলছে, ভালো চলছে।